কারো দুঃখের এতটুকু কারণ হয়েন না, সে বাধ্য হয়ে চোখের পানি ফেলে আপনার নামে রবকে যেন নালিশ না করে। কারণ কি জানেন? রব্বুল আলামিনের ওয়াদা, যার কেউ নাই আমি রব তার সাথী হয়ে যাই। যে বান্দাকে সবাই বেসাহারা করে দেয়, আমি রব তাকে সাহারার ব্যবস্থা করে দিই। কারো চোখের পানি সিজদায় গিয়ে যদি আপনার নামে রবের কাছে নালিশ করা হয়, কল্পনা করতে পারবো না আমরা কি ভয়ানক পরিবেশ পরিস্থিতি সামনে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুন। আল্লাহ নিজে বলছেন, বিপদ আসবে আমার বান্দাদেরকে জানিয়ে দাও, কষ্ট আসবে আমার বান্দাদেরকে বলে দাও। হায় হায় হায়, ওয়াবাশশিরিস সাবিরিন। এরপর আল্লাহ বলছেন, হাজার কষ্ট পাওয়ার পরও যারা আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আত্মহত্যা করবে না, নেশা করবে না, সুইসাইড করবে না, আমাকে খুশি করার জন্য হাজার কষ্ট আসার পরও মুচকি হেসে আমার দিকে তাকিয়ে আলহামদুলিল্লাহ বলে ধৈর্য ধারণ করবে। যারা আমি আল্লাহকে খুশি করার জন্য সয়ে যাবে, মানিয়ে নিবে, মেনে নিবে, ধৈর্য ধরবে, সহ্য করবে, আল্লাহ পাক বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ ঘোষণা করে দিলাম। মানুষের দিলে যখন আঘাত লাগে সেটা রবের দরবারে গিয়ে পৌঁছে যায়, আর সেই মানুষ যতক্ষণ ক্ষমা না করবে রবও আপনাকে আমাকে ক্ষমা করবে না। তাই কখনো এই জবান যেন কারো মনের আঘাতের কারণ না হয়। জবান দিয়ে কারো কাছে কোনো আঘাত দিয়ে কথা বলবা না, কষ্ট দিয়ে কথা বলবা না, কাউকে ছোট করে কথা বলবা না, কাউকে ইগনোর করে কথা বলবা না, কাউকে তোমার ছোট দেখিয়ে কথা বলবা না, কারো মনে কষ্ট যায় এমন কথা বলিও না। যখনই জিব্বা লাড়বা রবের প্রশংসার জন্য লাড়িও, যখনই জিব্বা লাড়বা আমি নবীর দরুদের জন্য লাড়িও, যখনই জিব্বা লাড়বা মানুষের মুখে হাসি ফুটানোর জন্য লাড়িও। সুবহানাল্লাহ।